নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে চলুন দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে আলু ও গুগলি ঝাল ঝাল একটি ভিন্ন স্বাদের পুরনো দিনের রেসিপি। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রান্নাটা করবার জন্য আমি কিছুটা পরিমাণ গুগলি নিয়ে নিয়েছি। এইবার এই গুগলি থেকে আমি মাংসটা বের করে নেব। তো আমার এখানে গুগলিগুলো একটু ছোট সাইজের আছে, আপনারা পারলে একটু বড় সাইজের গুগলি নেবেন। অপরদিকে একটা বড় বাটিতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল ফুটে উঠেছে। এইবার ওই গরম জল গুগলির মধ্যে ঢেলে দেব। অনেকেই হয়তো কড়াইয়ে সেদ্ধ করে নেন, কিন্তু কড়াইয়ে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এইভাবে গরম জল ঢেলে দিয়ে 10 থেকে 15 মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিয়েছি। তারপরেও আমি খোলা অবস্থায় 10 মিনিট রেখে দিয়েছি, যাতে করে জলটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। তো জল এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি গুগলিগুলোর থেকে মাংসটা বের করে নেব। এইবার সেফটি পিনের ছুচালো দিকটা দিয়ে গুগলির টিপের মতো যে অংশটা আছে সেখানে ঢুকিয়ে মাংসটাকে টেনে বের করে নিয়ে আসব। এইভাবে গুগলি থেকে মাংস বের করার একটা সহজ পদ্ধতি, আপনারাও করে দেখবেন, আশা করি ঠকবেন না। যাই হোক, গুগলির ভিতর থেকে আমি মাংসগুলোকে বার করে নিয়েছি। তারপর আমি 3-4 বার ধুয়ে নিয়েছি আর সব শেষে একবার গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইবার গুগলি রান্না করে নেবার পালা। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এইবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। তারপর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এইবার আমি 3টে আলুকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আলু ভেজে নেব পেঁয়াজের সাথে। এইবার দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। আলু আর পেঁয়াজের সাথে লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। এইবার প্রয়োজনীয় মশলাগুলো অ্যাড করব। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা হলুদ গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য আমি প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট আমি মশলাটাকে কষিয়ে নেব। 2 মিনিটের মতো মশলাটা কষানোর পর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন।
নুন দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি 2 থেকে 3 বার ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি গুগলিগুলোকে দিয়ে দেব। গুগলি দিয়ে দিলাম। গুগলিগুলোকে আলুর সাথে ভালো করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ অনবরত নাড়াচাড়া করব। তো পুরো মাংসর মতনই একদম গুগলিগুলোকে কষাতে হবে। 2 থেকে 3 বার জল দিয়ে দিয়ে কষানোর পর আবারও একটু জল দিয়ে দেবো। জল দিয়ে নাড়াচাড়া করার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 থেকে 6 মিনিট লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এইবার ঢাকনাটি খুলে নেব। তো আলু আর গুগলি খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। একদম মাংসের স্বাদ আনার জন্য দিয়ে দিলাম অল্প একটু মিট মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই এই সময় আপনারা চেক করে দেবেন। তরকারিটা যেহেতু আমি মাখো মাখো করব, একটু রসালো ভাব রাখবো, তার জন্য আমি অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আলু আর গুগলির ঝাল রেসিপি। কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই খুব ভালো থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।